বাংলাদেশটা আসলে সোমালিয়া হতে বেশি দিন আর সময় নেই। সোমালিয়ার মানুষদের প্রধান পেশাই হচ্ছে দল জলদস্যুতা কিংবা চুরি, ছিনতাই, ডাকাতি, এগুলা নিয়ে হচ্ছে তারা থাকে। তো বাংলাদেশের মানুষও সেম একই পর্যায়ে যাচ্ছে। বিগত পাঁচই আগস্টের পরে যেই পরিমাণ লুট রাজ্য কিংবা চোরা কারবারি বা চোরা চালান কিংবা লুটপাট হচ্ছে বাংলাদেশে, যেটা বিগত আওয়ামী লীগ সরকারকেও হয়তো হার মানাবে। তো এটা কেন হচ্ছে? কারণ বাংলাদেশের মানুষ আসলে স্বাধীন চেতা মানুষ, তারা স্বাধীনতাকে খুব পছন্দ করে, স্বাধীনভাবে বাঁচতে চায় বা স্বাধীনভাবে বাঁচতে পছন্দ করে। সেই সূত্র ধরেই কিন্তু তারা স্বাধীনভাবে যাতে লুটপাট করতে পারে, স্বাধীনভাবে যাতে চুরি করতে পারে, স্বাধীনভাবে যদি চোরাকারবারি করতে পারে এবং সিন্ডিকেট স্বাধীনভাবে করতে পারে, সেই চেতনার মধ্য দিয়েই কিন্তু যাচ্ছে। তো কথা বলতে চাচ্ছিলাম আসলে এই যে সিলেটের যে পাথরগুলো লুটপাট হয়েছে সেটার ব্যাপারে। তো সেটার আজকে একটি যমুনা টেলিভিশনের একটি প্রতিবেদনও দেখলাম যে সেখানে যে লুটপাটগুলো চালানো হয়েছে সেই লুটপাটের পেছনে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং সমন্বয়করাও জড়িত। তো সেখানে কারো হাত থেকেই কিন্তু এই সিন্ডিকেট রক্ষিত হয়নি, প্রত্যেকের হাতে কিন্তু এই সিন্ডিকেট পুরোপুরিভাবেই জড়িত ছিল। এমনকি প্রশাসনও এই সিন্ডিকেটের সাথে পুরোপুরিভাবে জড়িত। এবং এই ক্ষেত্রে ষাট জনের বিরুদ্ধে বা ষাট জনের নাম কিন্তু এইখানে উঠে এসেছে, যেখানে প্রশাসন, আওয়ামী লীগ, বিএনপি, সমন্বয়ক এবং জামাত প্রত্যেকটা রাজনৈতিক দলেরই সেখানে লোকজন ছিল। তো চুরি হয়েছে প্রায় তিন কোটি ঘনফুট আর উদ্ধার হয়েছে মাত্র পাঁচ থেকে ছয় কোটি ঘন পাঁচ থেকে ছয় লক্ষ ঘনফুট। তো যেগুলোকে এখন ভেঙে ফেলা হয়েছে সেগুলো সেগুলোকে তো আর রিটার্ন ফিরিয়ে আনা সম্ভব নয়। আর যেগুলোকে প্রক্রিয়া মানে পুরোপুরিভাবেই অক্ষত অবস্থায় পাওয়া গেছে সেগুলোকে কিন্তু পুনরায় ফিরিয়ে আনা হয়েছে। কিন্তু ব্যবধানটা কিন্তু অনেক, কারণ যেখানে তিন কোটি ঘনফুট চুরি হয়েছে বা লুটপাট হয়েছে সেখানে মাত্র পাঁচ ছয় লক্ষ ঘনফুট উদ্ধার হয়েছে। তো গত এক বছরে এই পরিমাণ তিন কোটি ঘনফুট কিন্তু সেখানে লুটপাট হয়েছে। এ যেন এক পুরোপুরিভাবেই কেজিএফ মুভির মতো। আসলে কেজিএফ মুভিতে আমরা যেরকম দেখেছিলাম যে যখন নাকি নায়ক ভিলেনকে মারার পর সেটাই সেখানে ক্ষমতায় আসে, এক বছরের মধ্যে সেখানে দেখা গেছে প্রত্যেকটা খনি থেকেই কিন্তু স্বর্ণ উত্তোলন শুরু করে। তো পাঁচই আগস্টের পরে সেটাই কিন্তু ওই পাথর লুটপাটের ক্ষেত্রে ঘটেছে, যেটা বিগত বিশ বছরেও সম্ভব হয়নি, সেটা এক বছরের মধ্যেই সম্ভব করিয়ে দেখেছে এই লুটপাটের দল। তো বাংলাদেশের মানুষ আসলে ওই যে বললাম স্বাধীনভাবে বাঁচতে চায়, এবং সমন্বয়কের মুখেও বলতে শুনলাম যে তারা নাকি আন্দোলন করেছিল বৈধভাবেই পাথর উত্তোলন করার জন্য। অর্থাৎ পাথর উত্তোলনের বন্ধের ক্ষেত্রে যেই আইনটি জারি করা হয় সেটার বিপরীতে তারা আন্দোলন করে বৈধভাবে পাথর উত্তোলন করার জন্য।
তো সেখানে দেখা যায় যে আসলে বৈধতা কি আছে, পুরোপুরিভাবেই অবৈধভাবে পুরো চৌচির করে ফেলা হয়েছে। তো টিভি এবং নিউজগুলোতে আমরা শুধু কয়েকটা স্পটের কথাই দেখেছিলাম, কিন্তু এর বাইরে একশো বিরাশি একর জমিতে মানে পাহাড়ি টিলার মধ্যে সেখানে কিন্তু লুটপাট চালায়। যেখানে পাহাড়ি টিলা ছিল সেখানে এখন গর্ত করে পুরোপুরিভাবে পুকুরের মতো বা নদী খালের মতো বানিয়ে ফেলা হয়েছে। এত পরিমাণে লুটপাট সেখানে হয়েছে, যেগুলোকে যমুনা টেলিভিশন তুলে ধরেছেন বা ইতিপূর্বে কোনো টেলিভিশনই সেখানে তুলে ধরেনি। তো এই যে বিপুল পরিমাণ সংখ্যক পরিবেশ নষ্ট করে পাথর যে উত্তোলন করা হলো, আসলে এটার ব্যাপারে সরকারি কি পদক্ষেপ নিবে সেটাই এখন দেখার বিষয়। তো বাংলাদেশের এইসব লুটপাটের ক্ষেত্রে প্রত্যেকের শাস্তি আসলে হওয়া উচিত ক্রস ফায়ারে ডিরেক্টলি মেরে ফেলা, মানে এগুলোকে অ্যারেস্ট করে যদি আবার আদালতে নেওয়া হয় সেই ক্ষেত্রে আবার তারা কিছুদিন পরে জামিনে ছাড়া পেয়ে চলে আসবে। তো প্রশ্ন আসে যে আসলে এই লুটপাট করার ক্ষেত্রে মানে প্রশাসন কি করলো, আসলে প্রশাসন কি করবে? সেখানে দেখা যায় যে প্রত্যেকটি ট্রাক থেকেই পুলিশ নিজেই চাঁদা তোলে, তো সেই ক্ষেত্রে প্রশাসন কিছু করবে না, এটাই স্বাভাবিক। তো বাধা দেওয়া হয়েছিল তাদেরকে, কিন্তু বাধা দিয়ে রাখা যায়নি, কারণ রাজনৈতিক চাপ ছিল, রাজনৈতিক ব্যক্তিবর্গের চাপ ছিল এবং সরকারি প্রশাসনও যেহেতু সেখানে জড়িত, সেখানে কোনোভাবেই এটাকে লুটপাট বন্ধ করানো কোনোভাবেই সম্ভব না। এখন দেখা যাক আসলে সরকার এই ব্যাপারে কি পদক্ষেপ নেয়, সেটাই আমরা এখন।